একবার এক সুন্দরী মহিলা বিমানে প্রবেশ করে এবং নিজের সিট খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে নিজের সিটের সামনে যায় এবং দেখে তার সিটটি এমন একজন ব্যক্তির পাশে পড়েছে যার দুটো হাত নেই। ওই মানুষটির পাশে বসতে তার অস্বস্তি বোধ হচ্ছিল। তখন সে এয়ার হোস্টেসকে বলে, আমি এই সিটে বসে আরাম করে যাত্রা করতে পারবো না, কারণ আমার পাশের সিটে যে ব্যক্তি বসে আছেন তার দুটো হাত নেই। সে এয়ার হোস্টেসকে অনুরোধ করে তার সিটটা বদলে দেওয়ার জন্য। তখন এয়ার হোস্টেস ওই মহিলাকে জিজ্ঞেস করেন, ম্যাম, আপনি কি আপনার অসুবিধাটা আমায় বলতে পারবেন? সুন্দরী মহিলা উত্তর দেন, আমি এই রকম মানুষ পছন্দ করি না, আমি এই ধরনের ব্যক্তির পাশে বসে যাত্রা করতে পারবো না। দেখতে সুন্দরী শিক্ষিতা মহিলার এই ধরনের কথা শুনে তিনি অবাক হয়ে যান। ওই মহিলা পুনরায় এয়ার হোস্টেসকে বলেন, আমি ওই সিটে বসতে পারবো না, আমাকে অন্য কোনো সিটের ব্যবস্থা করে দিন। এয়ার হোস্টেস খালি সিটের জন্য এদিক ওদিক খুঁজতে থাকেন, কিন্তু কোনো সিটই খালি ছিল না। এয়ার হোস্টেস তখন বলেন, ম্যাম, ইকোনমি ক্লাসে কোনো সিট খালি নেই, কিন্তু যাত্রীদের সুবিধার দিকে খেয়াল রাখা আমাদের দায়িত্ব। আমি ক্যাপ্টেনের সাথে এই বিষয়ে আলোচনা করে দেখছি, ততক্ষণ একটু ধৈর্য ধরুন। এই বলে সে চলে যায়। কিছুক্ষণ পর এয়ার হোস্টেস ফিরে এসে বলে, ম্যাম, আপনার কিছু সময়ের অসুবিধের জন্য আমরা দুঃখিত। এই বিমানে শুধুমাত্র প্রথম শ্রেণীতেই একটি সিট খালি আছে। আমি আমার টিমের সাথে আলোচনা করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি ইকোনমি শ্রেণী থেকে একজনকে প্রথম শ্রেণীতে পাঠাতে হবে। এই শুনে সুন্দরী মহিলা খুব খুশি হয়। সে কিছু বলতে যাবে এমন সময় এয়ার হোস্টেস ওই ব্যক্তিকে জিজ্ঞেস করেন, স্যার, আপনি কি প্রথম শ্রেণীতে যেতে পারবেন? কারণ আমরা চাই না আপনি এই রকম একজন মানুষের পাশে বসে যাত্রা করে কোনো অসুবিধায় পড়েন। বিমানের সকল যাত্রীরা তালি বাজিয়ে এই সিদ্ধান্তকে স্বাগত জানালো। ওই সুন্দরী মহিলা লজ্জায় চোখ তুলে কারোর দিকে তাকাতে পারল না। তখন ওই ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলেন, আমি একজন এক্স আর্মি। এক অপারেশন চলাকালীন সময় বোম বিস্ফোরণে আমার দুটো হাতই চলে যায়। আমি প্রথমে যখন এই ম্যাডামের কথা শুনছিলাম তখন ভাবছিলাম আমি কাদের সুরক্ষা দেওয়ার জন্য নিজের হাত দুটো হারিয়েছি, কিন্তু এখন আপনাদের সবার প্রতিক্রিয়া দেখে নিজের খুব গর্ব হচ্ছে যে আমি আমার দেশ এবং দেশবাসীর জন্য হাত দুটো হারিয়েছি। এই বলে তিনি প্রথম শ্রেণীতে চলে যান। ওই সুন্দরী মহিলা লজ্জায় মাথা নিচু করে সিটের উপর বসে পড়েন।
যেখানে ভাবনা চিন্তার মধ্যে উদারতা থাকে না, সেখানে সৌন্দর্যের কোনো দামই নেই। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আপনাদের এই সাপোর্টই পারে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তাই আমি চাই আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন এবং এভাবে আমার পাশে থাকেন। তো আজকের রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন। আমি জানি না আপনারা কে কেমনভাবে খান, তবে আমি এভাবেই খাই, আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।